বন্ধুরা, একটা বেগুন চারা দেখলাম এবং বেগুনের ডেমো করার জন্য এখানে করা হয়েছে। এটা চাওড়াবাগ নার্সারিতে। এখানে ডেমো করার জন্য বচ্চন কোম্পানির বেগুনের গাছ, সত্যি মানে অসাধারণ ফলন দেখে আমি অবাক। তো দেখাই আপনাদের, এই হচ্ছে সেই বেগুন, এটা হচ্ছে ধাবান brinjal. দেখুন পাঁচপান্ন থেকে ষাট দিনে হারভেস্টিং শুরু হবে। আর সাইজ কেমন দেখুন, দুশো থেকে আড়াইশো গ্রাম এক একটা বেগুনের সাইজ হবে। দেখুন ফলন দেখুন, দুর্দান্ত ফলন। আমার তো মন কেড়ে নিয়েছে এরকম একটা ফলন, সত্যি অসাধারণ ফলন। আর ফলের সাইজগুলো দেখুন, দারুণ সাইজের ফল, দেখতে পাচ্ছেন? এখানে ডেমো করার জন্য লাগানো হয়েছে। দেখুন, আমার মনে হচ্ছে এই বেগুনটা খুবই চলবে, খুবই চলবে, মানে এত ফলন, খুব চলবে এই বেগুন। দেখতে পাচ্ছেন, দারুণ দারুণ। তাহলে এবার বীজটা আমি কোথায় পাবো? এই হচ্ছে বচ্চন কোম্পানির সিডের দোকান এখানে। तो सर वो जो आपका बैंगन वहाँ पर देखा मैंने, तो बच धवन, हाँ वो जो बैंगन का, तो वो सीड कहाँ पर मिलेगा सर?
धवन। हाँ, आप कहाँ से हैं?
जी मैं बंगाल से हूँ, वेस्ट बंगाल।
बंगाल से। बंगाल में हर डिस्ट्रिक्ट में अपना डिस्ट्रीब्यूटर है।
डिस्ट्रीब्यूटर है?
हाँ बिल्कुल।
अच्छा अच्छा, मिल जाएगा ना?
हाँ, आप कैटलॉग है, डायरी है ना, वहाँ पे आपका जो भी रहेगा ना वो मिल जाएगा आपको।
अच्छा, हाँ हाँ मिल जाएगा।
वैरायटी उनको बताएंगे ना, बंगाल में हर डिस्ट्रिक्ट में अपना डिस्ट्रीब्यूटर है।
ওকে ওকে, ঠিক আছে। তো এই ক্যাটালগ দেখলেই আমরা বুঝতে পারবো এখানে ক্যাটালগ পাওয়া যাচ্ছে। ক্যাটালগটা আমরা নিয়ে নিচ্ছি, পেয়ে গেছি। এই হচ্ছে ক্যাটালগ। আবার পশ্চিমবঙ্গের যদি কোথাও আপনারা নিতে চান ওই বেগুনটার বীজ, তাহলে যে নাম্বার সহ হচ্ছে টেলিফোন নাম্বার এখানে লেখা আছে nine five two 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 two, বাপরে হাওয়া, এইট নাইন ডবল এইট, এই নাম্বারে ফোন করে আপনারা পশ্চিমবঙ্গের ইয়ে নাম্বার নিয়ে নেবেন, ওখান থেকেই আপনারা অর্ডার করতে পারবেন।